আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এই জিনিসটা আপনাদের ট্রেডিং লাইফকে অনেক বেশি ইজি করে দিবে। এর কারণটা হচ্ছে, আপনারা যদি এইখানে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন আমরা কিন্তু এইখান থেকে বুঝতে পারতেছি বর্তমান মার্কেটের সিচুয়েশনটা কেমন, মার্কেট বিয়ারিশ নাকি বুলিশ, এবং মার্কেটের মধ্যে কেমন ভলাটিলিটি আছে, ইভেন কোন টাইম ফ্রেমে মার্কেট বিয়ারিশ এবং কোন টাইম ফ্রেমে মার্কেট বুলিশ, সবকিছু কিন্তু আপনারা জাস্ট একটা ইন্ডিকেটরের মাধ্যমেই বুঝতে পারবেন। এই ইন্ডিকেটরটির নাম হচ্ছে টিভি কমিউনিটি অ্যালগো। সো আপনারা এই ইন্ডিকেটরটা কিভাবে সেট আপ করবেন এবং এইখানে কোন কোন সেটিং চেঞ্জ করার লাগবে, এসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এই ইন্ডিকেটরটা নিয়ে আলোচনা করার আগে আমরা একটু দেখে নিব আসলে এই ইন্ডিকেটরটা আমাদের কোন সমস্যার সলিউশন দিবে। সো আমরা যখন ক্রিপ্টো মার্কেটের মধ্যে ট্রেডিং করার জন্য আসি তখন কিন্তু আমরা সব থেকে বেশি কনফিউজ হয়ে যাই মার্কেটের কন্ডিশন নিয়ে, অর্থাৎ বর্তমান মার্কেট কি আসলে বিয়ারিশ নাকি বুলিশ, এইটা আমরা অনেকেই বুঝতে পারি না। সো আমরা কিন্তু এই ইন্ডিকেটরের মাধ্যমেই বুঝতে পারবো বর্তমান মার্কেটের সেন্টিমেন্ট কেমন। এরপরে অনেকেই আছে যারা ফিউচার ট্রেড করে, তারা কিন্তু সবসময় খুঁজে যে মার্কেট কখন ভোলাটাইল থাকে, কারণ মার্কেট ভোলাটাইল থাকলেই কিন্তু মার্কেট থেকে প্রফিট আসে। মার্কেট যদি স্টেবল হয়ে থাকে সেক্ষেত্রে প্রফিট করা যায় না। ভোলাটাইল মানেই হচ্ছে মার্কেট উপরে যাবে একবার, নিচে আসবে একবার। সো তখন কিন্তু যারা ফিউচার ট্রেড করে তারা কিন্তু মার্কেট উপরে গেলেও প্রফিট করতেছে, আবার নিচে আসলেও প্রফিট করতেছে। সো আপনাদের কিন্তু এই Indicator বলে দিবে যে বর্তমান মার্কেটের মধ্যে ভোলাটিলিটি কেমন আছে, অ্যান্ড then আপনারা কিন্তু বুঝতে পারবেন বর্তমান মার্কেটের মধ্যে ভলিউমের সিচুয়েশন কেমন। এরপরেই এসব থেকে ইন্টারেস্টিং পার্ট হইতেছে, আমরা যখন কোনো একটা কয়েন নিয়ে অ্যানালাইসিস করি তখন কিন্তু আমরা একটা বিষয় খেয়াল করি, সেটা হচ্ছে আমরা যদি কোনো বড় টাইম ফ্রেম চুজ করি তখন দেখা যায় মার্কেট বুলিশ। আবার আমরা যখন একটু ছোট টাইম ফ্রেমে চলে আসি, যেমন পাঁচ মিনিট, তারপরে পনেরো মিনিট, তারপরে থার্টি মিনিট, এই সময় দেখা যায় মার্কেট বেয়ারিশ। সো এই যে কোন টাইম ফ্রেমে মার্কেট বুলিশ এবং কোন টাইম ফ্রেমে মার্কেট বেয়ারিশ, এটাও কিন্তু আপনাদের ইন্ডিকেট করবে এই ইন্ডিকেটরটা, যার ফলে আপনি বুঝতে পারবেন আসলে আপনার শর্ট ট্রেড করা উচিত নাকি একটু লং এ ট্রেড করা উচিত। সো আমরা তো বুঝতেই পারলাম যে এই ইন্ডিকেটরের সাহায্যে আমরা কোন কোন সমস্যার সমাধান পাবো। এখন চলেন আপনাদেরকে আমি দেখাই দেই এই ইন্ডিকেটরটা আপনারা কিভাবে ট্রেডিং ভিউ এর মধ্যে সেট আপ করবেন। সো আপনারা প্রথমে ট্রেডিং ভিউ অ্যাপের মধ্যে চলে আসবেন, এরপরে কোনো একটা কয়েনের চার্ট ওপেন করবেন, অ্যান্ড then আপনারা এইখান থেকে কোনো একটা টাইম ফ্রেম চুজ করতে পারবেন। আপনারা এইখান থেকে চলে যাবেন Indicator অপশনে, যাওয়ার পরে এখানে সার্চ করবেন টিভি, তারপর স্পেস অ্যান্ড then CO, তাহলে দেখতে পারবেন এইখানে একটা Indicator চলে আসছে, টিভি কমিউনিটি অ্যালগো। সো আপনারা এই ইন্ডিকেটরের উপরে একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের চার্টের মধ্যে এইভাবে নতুন একটা Indicator চলে আসবে। সো আপনারা কিন্তু একটা ইন্ডিকেটরের সাহায্যে বাইসেল সিগন্যালও পাবেন, বাট আমি আপনাদেরকে বলবো বাইসেলের যে সিগন্যালটা আছে ওইটা ওখান থেকে আসবে, বাট বুলিঞ্জার ব্যান্ডের মাধ্যমে। এই জিনিসটা আপনাদের ফলো করা দরকার নেই, কারণ আমরা বেসিক্যালি এখান থেকে মার্কেটের সেন্টিমেন্টটাই বোঝার ট্রাই করব।
এরপরে আমরা কিন্তু নিজেরা অ্যানালাইসিস করে তারপরে ট্রেড ওপেন করব, যার কারণে আমি যখন আপনাদের প্রথমে দেখাইছিলাম এই ইন্ডিকেটরটা তখন কিন্তু এইখানে এইসব বিষয় ছিল না, কারণ আমি কিন্তু এসব বিষয় এখান থেকে রিমুভ করে ফেলছিলাম। সো আপনারা যখন এই ইন্ডিকেটরটা ইনেবল করে দিবেন, এরপরে আপনারা ইন্ডিকেটরের এইখানে দেখতে পারবেন সেটিং নামে একটা অপশন দেওয়া আছে। আপনি এখান থেকে সেটিং অপশনে চলে যাবেন। আপনারা ফার্স্টে স্টাইল অপশনে আসার পরে এখানে যতগুলো অপশন দেখতে পাচ্তেছেন অন করা আছে, সবগুলো অপশন অফ করে দিবেন। জাস্ট একটা অপশন এইখানে থাকবে যেটা হচ্ছে লেভেলস। সো আমি এইখানে লেভেলস বাদে সবগুলো অপশন অফ করে দিচ্ছি। সো দেখেন আমি কিন্তু জাস্ট একটা অপশন এখানে ইনেবল রাখছি, বাদ বাকি যতগুলো অপশন আছে সবগুলো কিন্তু ডিজেবল করে দিচ্ছি, যার কারণে এইখানে কিন্তু চেঞ্জেস দেখতে পারবেন। এরপরে আপনারা এইখানে ইনপুটস অপশনে চলে আসবেন। এইখানে যতগুলো অপশন দেখতে পাচ্ছেন ইনেবল করা আছে সবগুলো অপশন অফ করে দিবেন। জাস্ট একটা এইখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড অন অফ, এইটা অন রাখবেন। সো আমি যদি এইগুলো ডিজেবল করি তাহলে দেখতে পারবেন পিছনে সবকিছুই কিন্তু চলে যাবে। জাস্ট এখানে ড্যাশবোর্ড অন অফ এটা আমি জাস্ট অন করে রাখছি, যার কারণে কিন্তু আমাদের এই জিনিসটা এইখানে শো করতেছে। এইবার আপনি এইখানে ওকেতে একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু দেখতে পারতেছেন এখানে পুরো চার্ট একদম ক্লিয়ার হয়ে গেছে। জাস্ট এর পাশে একটা জিনিস শো করতেছে, যেখানে আমরা দেখতে পারবো বর্তমান মার্কেটের সিচুয়েশন কেমন। আমরা যদি এখন একটু এখান থেকে দেখার চেষ্টা করি যে এখানে আসলে কি কি দেওয়া আছে, তো আপনারা প্রথমেই দেখতে পারবেন যে মার্কেট ইনফরমেশন এবং নিচে দেওয়া আছে ভোল্টালিটি, এবং এর পাশেই দেখতে পাচ্ছেন ভোল্টালিটি কিন্তু পার্সেন্টেজ আকারে শো করতেছে। সো আপনি যদি কখনো দেখেন যে ভোল্টালিটি পার্সেন্টেজ ফিফটি পার্সেন্টের উপরে শো করতেছে, তখন আপনি বুঝবেন মার্কেট কিন্তু অনেক বেশি ভোলাটাইল, অর্থাৎ মার্কেট অনেক বেশি উঠানামা করতেছে। এরপর আপনারা এখান থেকে ভলিউমের যে একটা ইনফরমেশন আছে এটাও কিন্তু পাবেন। এরপরে আরএসআই এর যে একটা Indicator আছে ওটার ইনফরমেশনও এখান থেকে পাবেন। এবার সব থেকে ইম্পর্টেন্ট বর্তমান মার্কেটের যে কারেন্ট সেন্টিমেন্ট এখানে দেখতে পাচ্ছেন বেয়ারিশ। এরপরে নিচের দিকে আপনারা অনেক ইন্টারেস্টিং একটা পয়েন্ট দেখতে পারবেন যেটার নাম হচ্ছে ট্রেন্ড প্যানেল, এবং নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো টাইম ফ্রেম শো করতেছে এবং এই টাইম ফ্রেমের পাশে আপনারা দেখতে পাইতেছেন কিছু সাইন দেওয়া আছে। যদি আপনি দেখেন যে এই সাইনগুলো নিচের দিকে দেওয়া আছে, তার মানে এই টাইম ফ্রেমে মার্কেট নিচের দিকে যাওয়ার সম্ভাবনা আছে। আর আপনি যদি দেখেন যে কোনো টাইম ফ্রেমের পাশে উপর দিকে কোনো সাইন দেওয়া আছে, তাহলে বুঝতে পারবেন ওই টাইম ফ্রেমে ট্রেড করলে মার্কেট উপরে যাওয়ার সম্ভাবনা আছে। যদিও আপনাদেরকে এই জিনিসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট জিনিস বলবে না, কারণ মার্কেটে একটা জিনিস ঘটে যাওয়ার পরে ওইটা নিয়ে অ্যানালাইসিস করে কিন্তু ইন্ডিকেটরগুলো আমাদেরকে সিগন্যাল দেয়। আপনি জাস্ট এখান থেকে মার্কেটের একটু ধারণা নেবেন, বাট আপনি এটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট ভেবে বসে থাকবেন না। সো এখান থেকে আপনি ইনফরমেশন নিয়ে তারপরে এই অনুযায়ী আপনি অ্যানালাইসিস করবেন। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের ক্রিপ্টো মার্কেট সম্পর্কে অনেকগুলো ইনফরমেশন দিতে পারছি। সো ইনফরমেশনগুলো দিয়ে আপনাদের যদি একটু হেল্প করতে পারি তাহলে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলের ভিডিওগুলো রেগুলার দেখেন বাট এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর যারা ক্রিপ্টো নিয়ে বিভিন্ন ধরনের আপডেট পাইতে চান এবং স্পট ফ্রি সিগন্যাল পাইতে চান তারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। ভিডিও নিয়ে যদি কোনো প্রশ্ন অথবা মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, যদি চান ভিডিওটি শেয়ার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।